আল্লাহর নবী চাচা আবু তালিব দেখা মাত্রই বলতেছেন, খাদিজা, গরিবের বাড়িতে হাতির পাড়া। এমনি আম্মাদান কয়, না, আমি আপনার বাড়িতে ভিক্ষার লাগে আইছি, ভিক্ষা। নবীজির চাচা আবু তালিব কয়, কও কি, তুমি এত বড় ধনী একজন নারী, আরবের মানুষ, সমস্ত মানুষ তোমার দান সৎকা সাহায্য সহযোগিতা নিয়ে চলে, এত বড় ধনী একজন নারী তুমি এবং সম্ভ্রান্ত বংশের, সেখানে আমার কাছে তুমি ভিক্ষা চাও, ভিক্ষা দেওয়ার মতো আমার কিছুই নেই। কিন্তু আম্মাদান বলে, না, আপনার কাছে ভিক্ষা দেওয়ার মতো জিনিস আছে। নবীজির চাচা বলেন, কি? আম্মাদান কয়, আপনার ভাতিজা মুহাম্মদ। নবীজির চাচা আবু তালিব কয়, খাদিজা, আমার ভাতিজারে আমার জিজ্ঞেস করা লাগবে। ভাতিজা, যা শুনাইছো ঠিকই তোরে বাবা, খাদিজা তো নিজেই আইছে। এ বাবা, এই সুযোগ হাতছাড়া করিস না, জীবনে অনেক কষ্ট করছি, অভাব হয়ে গেছে রে বাবা। এত বড় একজন ধনী নারী রে বিয়া করলে আমাগো অভাবটা দূর হইতে পারে, দিন ঘুরতে পারে, ঠিক না নি? আল্লাহর নবী বলেন, চাচা বিয়া করতাম পারি, সব শর্ত আছে তিনটা। কয়টা? নবীজির চাচা যায় বলতেছে, খাদিজা, আমার ভাতিজা তোমার বিয়ে করব, শর্ত কিন্তু তিনটা। আম্মাজান বলেন, শর্ত একশোটা হইল আমি রাজি। নবীজির চাচা আবু তালিব এসে বলতেছে, ভাতিজা নেই, ও ভাতিজা, খাদিজা একশো শর্ত দিল রাজি আছে, তে আর তিনটে দিয়া কি লাভ, আরো কয়েকটা বাড়া। নবী কই, চাচা বাড়ানো লাগবে না, তিনটেই যথেষ্ট। এক নাম্বার শর্ত, আপনার যত বাড়ি আছে মক্কা, যত আপনার ঘর আছে, সবগুলি বাড়ি আর সবগুলি ঘর মক্কার ভিতরে যেই মানুষের ঘর নাই বাড়ি নাই গো, এই মানুষকে দিয়া দেওয়া লাগবে। আম্মাজান বলেন, আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কও। আম্মাজান কয়, আমি রাজি আছি, সবগুলি বাড়ি মক্কার ওই মানুষগুলাকে দিয়ে দেওয়া লাগবে যাদের ঘর নাই, যাদের বাড়ি নাই। আম্মাজান কয় রাজি। এইবার নবীর চাচা আবু তালিব নবীজির কানে কানে যায় কয়, ভাতিজা শর্ত আর দুইটা কইবি, একটা চাচার ফায়সাইয়া কইছে। জীবনটা খুব অভাবে গেছে রে বেটা। রাসূলুল্লাহ কয়, আপনি চাচা টেনশন করেন না, হইব। দুই নাম্বার শর্ত হলো, আপনি জীবনে কোনোদিন অভাব দেখেন নাই, আলিশান রাজপ্রাসাদে আপনি ঘুমাইছেন, রাত কাটাইছেন, দিন কাটাইছেন, কিন্তু আমি মুহাম্মদ গরিব, আমার ঘর নেই, বাড়ি নেই, চাচার ঘরও খাই, চাচার ঘরও থাকি, নিজস্ব কোনো ঘর বাড়ি নেই, বাঙ্গা ঘরে থাকবেননি। উফরিদে চাইলে কিন্তু আসমান দেখা যাইব, ডাইনে বামে চাইলে পরে বেড়া ভাঙ্গা দেখা যাইব। আবার মাঝে মাঝে চুলায় আগুন জ্বলতো না, একদিন দুই দিন তিন দিন সপ্তাহ যাইতে পারে, মুহাম্মদের চুলায় আগুন জ্বলবে না। জীবনে আপনি কোনোদিন উপাস থাকেন নাই, মুহাম্মদের ঘরে আইলে আপনি পারবেন নি না খায়া থাকতে। আম্মা জান শোনা মাত্রই কয়, সারা জীবন না খায়া থাকতে রাজি আছি, তবু আমি আপনারে চাই, আপনারে চাই। এইবার আর একটা শর্ত বাকি। নবীজির চাচা আবু তালিব কয়, বাতিজা রে, আর একটা মাত্র শর্ত রইছে রে বাতিজা, একটু চাচার ভাই সাইজ। নবীজি বা ডাক দিয়া কয়, চার নাম্বার শর্ত, তিন নাম্বার শর্ত হলো আপনার যত সম্পদ। কোয়া মাত্রই নবীর চাচা আবু তালিব খুশি। যদি বাতিজা কয় আমার চাচারে দেওয়ান লাগবো তে তো খুশি হই, যদি কয় আমারে দেওয়ান লাগবো তেও চাচা খুশি, কারণ বাতিজা রইলে তো নিজের হই। কিন্তু নবীজি কয় আপনার যত সম্পদ সব সম্পদ মক্কার গরিব অসহায় মানুষকে দেওয়া দেওয়া লাগবে। আম্মা জান কয় আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কও। মায়ার নবী দয়ার নবীর চাচা আবু তালিব এই কথা শোনা মাত্রই এনার মনটা একটু খারাপ হয়ে গেল। কয় বাতিজা তোর বিয়ে তুই কর, আমি গেলাম। এইদিকে আল্লাহ নবী রহমতের নবীর সাথে বিয়ে হয়ে গেল। সবগুলি সম্পদ নবীর পায়ের তলে দিয়ে দিলেন। নবীজি সবগুলো সম্পদ মুহূর্তের ভিতরে গরিবদের ভিতরে বন্টন করে দিলেন। আমার নবীরে কে কয় গরিব, আমার নবীরে কে কয় মিসকিন? ওই নাস্তিকের দলেরা কয়, নবীর দুশ্মনেরা কয় নবী গরিব। না না, নবী এমন ধনী, আম্মা জানতো তার সব সম্পদের মালিক নবীরে বানাইছেন, কিন্তু নবী একদিনের ভিতরে সব দান করে দিছে। আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তুরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছুরা। উলফত মে তেরি ওয়াইসি নে দান দান কো তুরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছুরা। আয়ুশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। আমার নবী দয়ার নবী দাওয়াতের কাম করেন। নবীজি আবু জাহেলের সামনে দাওয়াত দিলেন। আবু জাহেল নবীকে নবীকে তলোয়ারের বাট দিয়ে আঘাত করলো, নবীজির মাথা ফেটে গেল, রক্ত বের হইতেছে। নবীজি মাথায় হাত দিয়ে তিনি ঘরের দিকে রওনা দিয়েছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা দৌড় দিয়া নবীকে বুকে জড়ায় নিলেন। আম্মা জানের সারা শরীরটা নবীর রক্তে লাল হয়ে গেল। এইবার নবীকে বুকের মধ্যে নিয়ে তিনি ঘরের মধ্যে হাজির হলেন। নবীকে সান্ত্বনা দেন, রক্তগুলি মুছতেছেন আর নবীকে সান্ত্বনার বাণী শুনাইতেছেন। এইদিকে নবীজির চাচা আমির হামজা, নবীর সমবয়সী, নবীর আপন চাচা আমির হামজা মক্কার বীর বাহাদুর, কিন্তু নবীর সমবয়সের হইল তিনি ধর্মের লাইনে নাই, ধর্মকর্মের দিকে লাইনে ছিলেন না। আমির হামজা ছিলেন অনেক বড় শিকারী, শিকারের পাগল ছিলেন, শুধুমাত্র শিকারের ধান্দায় তিনি থাকতেন। তিনি জঙ্গলে গেছেন শিকার করার জন্য, সব তীর শেষ, একটা তীর মাত্র রইছে, শিকার তিনি পাইলেন না, পারলেন না ধরতে। একটা হরিণকে তিনি দেখছেন, শেষমেশ তীরটা তিনি হরিণের দিকে মারবেন। যেই মাত্র তীরটা তিনি হরিণের দিকে ধরছেন, এমনি আল্লাহ পাক হরিণের জবানটা আল্লাহ খুলে দিছেন। হরিণে ডাক দিয়া কয়, হামজা, এই তীরটা আমার জন্য না, এটা আবু জাহেলের লাগি রাখো। মক্কায় যা দেখো তোমার ভাতিজা মুহাম্মদের মাথা ফাটায় দিছে আবু জাহেলে। এ হামজা, মুহাম্মদের রক্ত তো তোমার রক্ত, মুহাম্মদ না তোমার ভাতিজা, মুহাম্মদের না বাবা নাই, মুহাম্মদের তো বাবা এখন তুমি। আল্লাহু আকবার জোরে কও। আজকে মুহাম্মদের রক্ত জড়ায় দিছে আবু জাহেল। তোমার মতো ভাতিজার, তোমার মতো চাচা থাকতে ভাতিজার গায়ে রক্ত জড়ায় আবু জাহেল, একটু কি তোমার শরম করে না? একটু কি তোমার মায়া লাগে না? এই তীরটা আমারে দিয়া শেষ কইরো না, এই তীরটা তুমি আবু জাহেলের লাগিয়ে রাখো। সাথে সাথে হরিণীর জবান থেকে এই আওয়াজ পায়া আমির হামজা আর তীর মারলেন না, দৌড়ে তিনি বাড়ির দিকে রওনা দিলেন। ঘরের ভিতরে ঢুকবার আগে শুনেন আমার নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতেছেন। আম্মা জান কান্দে আর কয়, আজকে আমার স্বামীর বুঝি কেউ নাই, আজ আমার স্বামীর বুঝি কেউ নাই, আমার স্বামীর বাবা নাই, ভাই নাই, কেউ নাই। এজন্য আবু জাহেলের মতো এক চামচা আমার নবীর, আমার স্বামীর মাথার মধ্যে আঘাত করে রক্ত ঝরাইয়া দিছে। সাথে সাথে আমির হামজা ঘরে ঢুকলেন, ঢুকে বলতেছে, খাদিজা কও কি তুমি মুহাম্মদের কেউ নাই? আরে কেউ না থাকলেও মুহাম্মদের চাচা হামজা আছে। আল্লাহু আকবার জোরে কও। কি হয়েছে ভাতিজা কও? নবী কয়, চাচা আমি কালেমার দাওয়াত দিয়েছি, আমি তার কোনো ক্ষতি করি নাই, গালিও দেই নাই, শুধু কালেমার দাওয়াত দিয়েছি অনেক ভদ্র ভাষায়, নম্র ভাষায়, কিন্তু আমার মাথায় সে আঘাত করেছে। বলা মাত্রই আমির হামজা তলোয়ারটা নিয়ে ছুটলেন, আবু জাহেলের সন্ধানে ছুটলেন। দৌড়তে দৌড়তে তিনি আবু জাহেলের একদম চেম্বারে ঢুকে পড়লেন। আবু জাহেলের চারদিকে আবু জাহেলের চেলা চামুন্ডরা। আমির হামজা তিনি ভিতরে যায় ঢুকছেন, ঢুকে বলতেছেন, এ আবু জাহেল, তুই নাকি আমার ভাতিজা মুহাম্মদের মাথায় আঘাত করেছ, তুই জানোস না এটা কার ভাতিজা? এ তুই জানোস না এটা কার ভাতিজা? তুই কি হামজারে ভুলে গেছো? আমি হামজার কথাকে তুই ভুলে গেছো? আরে মুহাম্মদের রক্ত তো আমার রক্ত, মুহাম্মদের রক্ত তো আমার রক্ত, কেন তুই মারলি? কয় কালেমার দাওয়াত দেয় কেন? বলতেই আমির হামজা তলোয়ার দিয়া আবু জাহেলের মাথার মধ্যে আঘাত করলেন। এই তলোয়ার বার দিয়ে আঘাত করেছেন, যেভাবে আমার নবীরে মারছে এইভাবেই মারতে আবু জাহেলের মাথা ফেটে গেল। আবু জাহেলের চেলা চামুন্ড গোলা হামজাকে ধরার জন্য তারা রেডি হয়ে গেছে। এমনি আবু জাহেল সবাই থামায় দিছে। আবু জাহেল কয়, তোরা সাবধান, হামজার গায়ে হাত তুলবি না। এ হামজারে তোরা না চিনলেও আমি চিনি, আমি বালা করে চিনি হামজা কি জাত জিনিস, হামজা কেমন রাগী, হামজা কেমন বাহাদুর। আগুন যদ্দূর আছে এদ্দূরে থাকুক, আর বাড়ায়ও না।
যদি হামজার গায়ে তোরা হাত উঠাও গোটা মক্কা জুড়ে আগুন লেগে যাবে। এমনি আবু জাহেল কয়, দোস্ত থাম, দোস্ত আমারে মারিস না, থাম দোস্ত, বুঝ তোর বাতি যায় বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয়, এজন্য আমি মারছি। এমনি আমির হামজা কয়, আমার বাতিজা তো তোর গালিও দেয় নাই, তোর কোনো ক্ষতিও করে নাই, কালেমার দাওয়াত দিয়েছে, বুঝে পড়লে তুই মানবে, বুঝে না পড়লে তুই মানবে না, মারলি কেন? তাহলে শোন, আজকে তোরা ভরা মজলিসে শুনে রাখ, কালেমার দাওয়াত দেওয়ার অপরাধে যদি আমার বাতিজার মাথায় তুই আঘাত করে ফেলছো, একটু তুই ভাবলি না এটা আমার বাতিজা। আজকে তোরা সবার সামনে আমি বললাম, এই মুহূর্তে আমি বাতিজার ধর্ম ইসলাম আমি গ্রহণ করে নিলাম।
নারায়ে ইসলাম ইসলাম, উলামায়ে হাক্কানি, উলামায়ে রব্বানি, নারায়ে তাকবীর।
লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগে বসি ভাই, চার আঙ্গুল জায়গাও যার সামনে আছে, আমি আরেক বাইরে জায়গা দিলে আল্লাহ আমারে জান্নাতে জায়গা দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। টিস্যু নাই? জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, ওই আম্মাজান যখন ইন্তেকাল করেন, নবীজির চাচা আবু তালিব ইন্তেকাল করেন, এরপরে নবীজি তায়েফ গেলেন। তায়েফের মানুষগুলো নবীকে রক্তাক্ত করে বিদায় দিল। বড় আশা নিয়ে নবী তায়েফ গেছিলেন, কিন্তু তায়েফের মানুষগুলো নবীর নির্যাতন করলো। এতটা কষ্ট নবী কেমনে সইবেন একই বৎসরে? তখনই আল্লাহ কয়, দোস্ত, একটা বৎসরে এত পেরেশানি তোমার, আসো আমি তোমাকে একটু সান্ত্বনা দেই, এমন একটা ভ্রমণ তোমারে করাবো, পৃথিবীর কোন নবীকে আমি আল্লাহ এত বড় ভ্রমণ করাই নেই, কাউকে আমি আমার পর্যন্ত নিয়ে আসি নাই বন্ধু, আজ আমি তোমাকে আমার কাছে নিয়ে আসব।
উম্মে হানির ঘর থেকে নবীজির মেরাজ শুরু হয়ে গেল। বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, বুরাকের পিঠে সওয়ার জিবরাইল আমিনের মারফতে নবীজি মসজিদে আকসায় হাজির। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবীকে আল্লাহ পাক মসজিদে আকসায় জমা করলেন। সব নবীর সাথে নবীর পরিচয় হলো। আদম নবী আমার আপনার নবীর আহলান সাহলা জানালেন, আহলান সাহলা জানালেন, সুস্বাগতম জানালেন। পরিচয় পর্ব সবার সাথে শেষ হলো। এরপরে আল্লাহ পাক কয়, জিব্রাইল আজান দাও, আজান। জিব্রাইল আজান দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, নবী গো, ওগো মালিক, কোন নবীর নাম নেব? এখানে তো সব নবী হাজির, কোন নবীর নাম আমি আজানে নিব? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে জিব্রাইল, সব নবীরে আমি আগে জমা করছি, আর আমার বন্ধুরে প্রধান অতিথি বানায়া সবার পরে আনছি, আর তুমি কিনা জিজ্ঞেস করো কোন নবীর নাম নিবা? দেরি করবা না, দেরি করবা না, আমার বন্ধুর নাম আজানে উল্লেখ করো। নবীর নাম আজানে, আমার আপনার নবীর নাম। মসজিদের ভিতরে সবাইকে কাতার বন্দি হতে বলো। সামনের কাতারে জলিল কদর পয়গম্বর। নবী বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিছেন, অথচ ইমাম কে হইব কেউ জানে না। একামত শেষ হলে পরে নবী কয়, জিব্রাইল ইমাম সাহেব কই? নবী মনে করছেন জিব্রাইল হয়তো নিজে ইমামতি করব। এত বড় জামাত, সোয়া লক্ষ নবী মসজিদের ভিতরে হাজির, জান্নাতের ফেরেশতারা হাজির, সম্মানিত ফেরেশতারা হাজির, এত বড় জামাতের ইমামতি কে করবে? নবীজি বলে, ভাই জিব্রাইল ইমাম কই? সাথে সাথে জিব্রাইল আমিন আমার আপনার নবীর হাতটা আস্তে করে ধরলেন, মুসকে হাসি দিয়া কই, নবী গো, এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনারে দান করছে। ইমামের জায়গায় আমার আপনার নবীর জিব্রাইল দাঁড় করাইয়া দিছেন, নবীজি ইমামতি করছেন। সকল নবীরা নবীর পিছনে মুক্তাদি হইছেন, আদম নবীও আমার নবীর পিছনে মুক্তাদি, আর আমার নবী হলেন মুক্তাদা। আল্লাহু আকবার জোরে কর। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম। মসজিদে আকো সামে জুমলা আম্বিয়া, মসজিদে আকসা মে জুমলা अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा के तारहा तुम पर सलाम। जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो, जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो। अल्लाहु अकबर ज़ोर।